কেমনে পলাইছে কে কে দায়ী আমরা খুঁজে বের করছি আজকের এপিসোডে প্রমাণ সহ সব দেখাই দেব তবে তার আগে আমাদের কিছু জিনিস আলাপ করা দরকার প্রফেসর ইউনুসে সরকারকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছি বিগত কয়েক মাস ধরিয়া কিন্তু ওনারা সেই সাপোর্টের মর্যাদা রাখেন নাই একটা সরকারকে তার নৈতিক কর্তৃত্ব যোগায় রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের কাজ আমরা করে দিছি কিন্তু কয়েকজন খায়া না খায়া জীবনের ঝুঁকি নেয়া আমারে আর এলিয়াস তো আওয়ামী লীগরা জবাই করার ঘোষণা দিছে আর উপদেষ্টারা ক্ষমতা উপভোগ করে আমি শুনি এই উপদেশটা এই টি উটি যাচ্ছে যাচ্ছে দেশের বাইরে কিন্তু এই প্রবাসীদের সাথে কথা বলার সময় হয় না ওনাদের আমি নাম কইলাম না কেউ যদি বিদেশে আসে প্রবাসীদের সাথে কথা না বলে দেখা না করে এককারে ঠ্যাং ভেঙে লুলে করে ফেরত পাঠাবেন দেশে কার আসলে ওরা সিন্নি খাইতেছে ওই মোল্লা চিনল না এখনো যাই হোক হামিদরে চলে যাইতে দেওয়া নিয়ে আমরা তো কাহু কাউ করিচ্ছি কিন্তু তারে এই নয় মাস মুক্ত বিহঙ্গের মতো থাকতে কে দিছে কেন দিল আবার দেখেন হাসিনার কোনো প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে হয় নাই সব কয়টা দুর্বৃত্ত নির্বাচন কমিশনের সদস্য এখনো মুক্ত জোকার হামিদকে রিমান্ডে নিয়ে দুইটা ডলা দিলে গড় গড় করে সব বলিয়ে দিত কিন্তু তারা ধরবে না কেন ধরবে না এটাই বন্দোবস্ত এটাই এলিট সেটেলমেন্ট যা হয়েছে পাঁচ থেকে সাতই আগস্ট এই এলিট সেটেলমেন্ট কে করছে আমরা প্রথম থেকে বলছি বিপ্লবী সরকার করতে কারা বাধা দিছে বিপ্লবী সরকার করতে কারাই বুইরা খাটাস উপদেষ্টাদের ঠেসে ঠেসে ঢুকাইছে এখনও ঢুকাইতেছে নাম প্রস্তাব করছে উপদেষ্টাদের এর প্রথম দায় ছাত্রদের নাহিদ আসিফ মাহফুজ কুশিয়াল উপদেষ্টা সিলেকশনে এরপরে দ্বিতীয় দায় হইতেছে আসিফ নজরুল সেই মূল ভূমিকা রাখছে রাজনীতির বাইরে সিভিল সোসাইটির তরফ থেকে তৃতীয় দায় রাজনৈতিক দলগুলোর যারা নাম দিছে বিএনপি জামাত সহ যারা নাম দিছে আর তারপরে চতুর্থ ইয়ে হইতেছে সুশীল সমাজ যারাও নাম দিছে আর কি এছাড়া যারা এই সরকারের নানাভাবে নিজেদের লোক ঢুকাইছে যেমন আলী রিয়াজ বদুল আলম মজুমদার শিরিন হক এরকম হোল্ডার আছে কিছু যারা সরকারের ঘনিষ্ঠ তারা তাদের লোক ঢুকায় উদাহরণ দেব এই যে মনির হায়দার রে বিশেষ সহকারী করে ঢুকাইছে আলী রিয়াজ আর বদুল আলম মজুমদার কোন কাজটি নিছেন আপনারা আমাদের কি কনক কনকসার ছিল না তো ওরে নিতে পারতেন না ওই জায়গাটা সেটা তো নেবেন না সেটা তো নজরে তাসবে না সকাত পড়বে না তুই দিল্লি গোলাম মর্তজারে ওয়াশিংটন পাঠিয়েছে প্রেস মিনিস্টার করে তাও আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে অ্যাম্বাসেডার সাথে উপরে বাসের সে কোন সি বড় কোন লিখছে ওইটি আলী রিয়াজার বদিউল আলম মজুমদার খেল রাখেন এগুলোর জবাব দিতে হবে আপনাদের হ্যাঁ ভাবেন না পার পেয়ে যাবেন সামে কোন মহাপুরুষ এসে আপনাকে বাঁচাবে না হ্যাঁ ঐক্যমত করিচ্ছেন করবেন কয়া দিলাম একটা করতে পারবেন লিখে রাখতে পারেন আমি তাহলে খেয়াল করেছি ওই যমুনা যায় যারা ঢুকিচ্ছে না তাদের কারো কারো তেল জমিচ্ছে তেল তেল তে তেল কেমনে বের করা লাগে আমি জানি আইজার নাম টাম কইলাম না আমি নাম ধরে কয়ে সব কয়টার আমল নামা কয়ে যাই হোক এই যা যা ঘটিচ্ছে এগুলো দায় কলে প্রফেসর ইউনুসকে নেওয়া লাগবে ফাইনালি তো আপনি অ্যাপ্রুভ করেছেন তাই না অপদার্থতার দায় আপনারও নেওয়া লাগবে আমি তো বাসা থেকে বাড়িত না যদি না ওয়াকার গ্রিন সিগন্যাল দিত তা আমি তেলে বাসা থেকে ব্যারিজে সাহসে আসেন সেটাই না বুঝে দেখি ওয়াকারের গেছে। আর প্রফেসর ইউনুস সরকার সেটা ঠেকাইতে পারে না এর দায় প্রফেসর ইউনুস সহ ওনার সরকারের সব উপদেষ্টাদের নিতে হবে নিতেই হবে রাষ্ট্রের সরকার সবচেয়ে বড় রাজনৈতিক ইনস্টিটিউট আপনার উপদেষ্টারা সব কয়টা অরাজনৈতিক রাজনীতির কিছুই বুঝেন না বুঝেন না আপনারা কিন্তু রাজনীতি করবেন না করিছেন রাজনীতি করবেন না বুঝবেন আপনাদের পাঁচ বছর ক্ষমতার থাকবে। পাবলিক আন্দায় দিবে পাঁচ বছর একেবারে পাবলিকের ডলা খাইতে না চাইলে ড্যামেজ কন্ট্রোলের জন্য আসকাই হাসিনার সব কয়টা প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করেন আর জনগণের কাছে মাপসান হাত জোর কইরা যে আমরা ভাল শুন কইরা দেন জুলাই চার্টার লেখার কথা ছিল কবে পাঁচ আর ছয় আগস্ট দুই হাজার চব্বিশে ওই দুই তিন দিন ধান্দা করিছে কে উপদেষ্টা হবি কে কোন মন্ত্রণালয় নিবি কে কেমনে ধান্দা করবি কে নায়ক হবি কে মাস্টার মাইন্ড হবি জুলাই চার্টার লেখা থাকলে হাতে একটা ম্যান্ডেট কাগজ ধরে দেওয়া যেত এটা ছাত্রদের মনে হইল ডিসেম্বরে গিয়া চোর পালাইছে তখন বুদ্ধি বের হয়েছে তখন চার্টার করা লাগবি জুলাই আগস্ট বিপ্লবের সারা করেছে ছাত্ররাই আগে আর কেউ না ছাত্ররা বুঝে নাই যে তারা জনগণকে তৈরি করে নাই জনগণকে তৈরি করছে অসংখ্য মানুষ বিরাট সময় ধর ছাত্ররা কি পিয়াস করিমকে চেনে না চিনতো উনি একা ব্যাটিং করে গেছে একটা দীর্ঘ সময় একে এক হাসিনা শাসনের বিরুদ্ধে তুইন মালিকরা চেনে সে কি ফাইটটাই না দিছে পিয়াস করিমের পাশে থাইকা তুইন মালিককে তো চিনে না ছাত্ররা ছাত্ররা তো সব নায়ক হইতে গেছে ক্রেডিট নিতে গেছে ইতিহাস হইতে চায় নাই মাস্টার মাইন্ড হইতে গেছে এটা একটা কালেকটিভ অ্যাচিভমেন্ট কে ছাত্ররা নিজেদের বলে দাবি করেছে এখানে মেজর মিস্টেক এখন এক বিগত কাপড় দিয়ে আর দেখতে হবে একবার সামনে উদাম হয় একবার পিছিয়ে উদাম হয় প্রত্যেক দিন ঘুমাইতে যাই এটা চিন্তা নিয়ে আজকে কি ব্লান্ডারটা করে সরকার আমি অনেকবার কইছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে করে নাই ইউনুস যারাই যায় উপদেষ্টা পরিষদে তারা ক্ষমতা উপভোগ করা শুরু করে আর নিজের পছন্দ মতো লোক ঠাইসা ঠাইসে ঢোকায় আর ব্লান্ডার করে একটার পর একটা আছে না মালকে দেখাই এস জিএম কাদেরকে কার ইশারায় বাইরে রাখা হয়েছে ইনু যদি গ্রেপ্তার হইতে পারে জিএম কাদেরকে কোন পূর্ণ করেছে যে তার অবাদে ঘুরতে দেওয়া হবে আর তার দলের নেতা আনিসুল ইসলাম মাহমুদ যে কিনা হাসিনা মন্ত্রী ছিল তাকে এখন রাজনৈতিক সভা করতে দেওয়া হবে হাসানুল হক ইনুর যা দায় তার চাইতে থেকে জিএম কাদেরের দায় কম আগস্টের সাত তারিখে মাইনের ভয়ে ওই কৈছিল প্রফেসর ইউনুসের বিকল্প নাই আমরা তারা সাহায্য করব। আবার পরের দিন আগ বাড়ায় কয় জীবন্ত কিং বদন্তি ডক্টর রিনু আমাদের অহংকার কি হারামজাদা জাউরা জাউরা আবার এখন কি বলে দেখেন

করছেন আমরা ঐক্যবদ্ধ ভাবে সবকিছু করছেন সম্পূর্ণ অনৈক্য ভাবে করছেন শুনি স্যার কেমন জাউরার জাউরা ওরে আরামসে ঘুরবার দিচ্ছে প্রফেসর ইউনুস তো ওই সাহসটাকে দিছে জেম কাদেরকে প্রফেসর ইউনুস আপনার সরকার দিছে এডে আপনার অ্যাচিভমেন্ট নয় মাসের মধ্যে অহংকার থেকে আপনারা সাইনা হয়ে গেছে দুনিয়ার ভালসিনগুলারা ঢুকেছেন না না পারে কাম না পারে দাবরানি দিতে না পারে বিপ্লবকে রক্ষা করতে ওই জিএম কাদের রে দুটা বাড়ি দিলে তিন নম্বর বাড়ি দেওয়ার আগে আব্বা বইলা দেখবে আপনি কন প্রফেসর ইউনুস আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদের কি বোঝা পড়া আমরা জানতে চাই কেন প্রফেসর ইউনুসের সরকার জোকার হামিদকে পলায় যাওয়া নিয়ে কোনো বিবৃতি বা ব্যাখ্যা দেয় নাই আর শিরিন শারমিন তো এখনো দেশেই আছে শোনা যায় ওয়াকারের তত্ত্বাবধানে আছে ওরে ধরেন না কেন হাসিনা রেজিমে তো সে থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ছিল নাকি ওয়াকারের জিম্মায় আছে জন্য সাতক্ষণ মাপ তারপরে পলাবে পাবলিক রিয়াকশন হলে বলবে ইন্টারপোল দেওয়া ধরা আনবে আমারও ইন্টারপোল দিয়ে ধরা কইছিল পুলিশ ইন্টারপোল এইবার আসেন দেখি কেমনে হামিদ পলাইলো এই কাজটা করেছে এসবি জাহাঙ্গীর ভাই কেছে সবাইকে আইনের আওতায় আনা হবে একটা অপ্রত্যাশিত ঘটনা এটার জন্য যারা দায়ী তাদের আমি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো শুনেছেন দুঃখের কথা উনি ওনার তদন্তটা ঠিক মতো করেন নাই পুলিশের এসবি এখনো পুরোপুরি মনে রুলের লোকদের দখলে ষাট থেকে সত্তর লোক মনে রুলের লোক অনলাইনে মনিরুল দুই দফায় বিশ্বস্ত অফিসারদের দিয়ে মিটিং করছে বেঞ্জির শতাধিক পুলিশ সদস্য নিয়ে মিটিং করেছে লুকায় করে নাই বলে কয়ে মিটিং করেছে বেঞ্জির তার মিটিং এর কথা কনফিডেন্স সাথে নিজেই মিডিয়া স্বীকার করেছে আচ্ছা সবাই একবার ভাবেন তো যে মনিরুল বেঞ্জির গত পনেরো বছর যে সমস্ত অপরাধ করেছে ওই একা একা করিছে দুইজন মিলে করিছে নাকি দুইজনের একটা অর্গানাইজড টিম ছিল তারা অর্গানাইজড ক্রিমিনাল গ্রুপের মতো তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে এই টিমে এক একজনের এক এক ধরনের দায়িত্ব ছিল কেউ ক্যাশিয়ার ছিল টাকা গুনিছে কেউ টার্গেট সিলেক্ট করেছে কেউ অপারেশনসের দায়িত্ব ছিল কেউ লিগাল সাইট দেখত কেউ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ব্যাংক থেকে সান্দা আদায় করত। কেউ গোল্ড মাগলারদের কাছ থেকে মাসে মাসে মাসোয়ালা নিত কেউ সাপ্লায়ারদের সাথে কমিউনিকেশন রাখতো কেউ আইসিটি এক্সপার্টদের সাথে যোগাযোগ রাখতো কেউ হুন্ডি করার লোকজনদের ম্যানেজ করতো কেউ অপারেশনস করার আগে পুরা প্রক্রিয়া প্রেজেন্টেশন দিত আর কেউ মিডিয়াতে স্পেস ব্রিফিং করার জন্য মিথ্যা স্ক্রিপ্ট লিখত এইভাবে মনি রুলার বেনজিত দুইটা মাফিয়া সিন্ডিকেট গড়ে তুলেছিল এই সিন্ডিকেট প্রচুর টাকা কামাইছে বিদেশে পাচারও করিছে সরকারি অর্থ উৎপাদ করার জন্য এর দ্বারা আবার আরেকটা টিম ছিল এনে কেউ লজিস্টিক দেখতো কেউ সাপ্লাই দেখত কেউ ইকুইপমেন্ট দেখতো কেউ ফার্নিচার কেউ হাসপাতাল কেনাকাটা কেউ ডেভেলপমেন্ট কেউ খরচ এর কার্যক্রমগুলো পরিচালনা করিছে তাদের সবারই একটাই লক্ষ্য ছিল উদ্দেশ্য ছিল অবৈধভাবে কত আদায় দেওয়া যায়। আর মনিরুলকে দেওয়া যায় আর এস এখন যে বর্তমান লাইন আপ এর ষাট পার্সেন্ট অফিসারই মনিরুলের লোক এখনো যদি মনিরুলের কথা এস বি চলে তাহলে এর ভয়ঙ্কর ঘটনা আর কি হইতে পারে এখন যে এস টপ সি শেখ কি মনে রুলে কথায় চলে আসেন একটু বুঝে দেখি মনে রুলে পুরা সময় যে এসপি ইন্টেলিজেন্স দেখতো সে কেমনে এখন এসবিতে কাজ করে তার নাম হইতেছে মাহফুজা লিজা এসপি কিশোরগঞ্জ আব্দুল হামিদকে ব্ল্যাকলিস্ট করে 26 জানুয়ারি 2025 এ একটা চিঠি দিয়েছে যে দেশের বাইরে যেন তারটা যাইতে না দেওয়া হয় না সেই লিস্টের 39 নম্বর নাম হামিদের জামাত নেতা আবু হামিদের shellcheck দেখিছেন। উনিও নাকি গেছেন হামিদের সাথে কোন জেলার পুলিশ সুপার যদি ইমিগ্রেশনের সিটি পাঠায় তাদের পাঠানোর নামটা সিস্টেমে থাকে সিস্টেমে ঢুকাইতে হয় পাসপোর্ট নাম্বার বা নাম দিয়ে ইমিগ্রেশনে ঢুকাইলেই সার্চ দিলে অ্যালার্ট করে দেয় সিস্টেম ওটা ঢুকায় নাই হামিদের নামটা এবার দেখেন কে কি করিছে ইমিগ্রেশনে এটা এটা জিডি করা হয়েছে দেখেন জিডি স্ক্রিনশট আমি পড়ে শোনাচ্ছি ওইটা অনেক যা যা হয়েছে সেটা করছে আর কি তিনশো চল্লিশ বিমানে চিকিৎসার উদ্দেশ্যে ব্যাংকগ্রামী যাত্রী আব্দুল হামিদ পাসপোর্ট নাম্বার নাম্বার দিয়ে দিছে এটা সে পাসপোর্ট নাম্বার নাম্বার না যাই হোক ফোন দেখায় না আরকি তো ভিআইপি টার্মিনালে আসলে টার্মিনাল ইনচার্জ ওসি ইমিগ্রেশন আলফা ইলেভেন স্যারকে অবগত করেন আলফা ইলেভেন কে এটা হচ্ছে স্পেশাল সুপারিনটেন্ডেন্ট ইমিগ্রেশন অপারেশন নাম হচ্ছে আক্তার আক্তার কিন্তু আটকাইতে চাইছিল তাদের তো আলফা ইলেভেন মানে আক্তার আলফা ইভেন স্যার এনএসআই ডিজিএফআই কে অবগত করেন এনএসআই এর সহকারী পরিচালক সানাউল্লাহ নুরী তো ফোন নাম্বার আছে ওইটা ডেকেন না এই যে আসাদ এক সময় জাতীয় সংসদে সার্জেন্টার তার সাথে হামিদের সক্ষতা ছিল হামিদ তখন স্পিকার এবং ওসি ইমিগ্রেশন তাহসিনা আরিফ ও বরখাস্ত হয়েছে তাহসিনা আরিফ ও এক্স আই জিপি শহীদুল্লকে আত্মীয় শরীয়তপুর বাড়ি কিন্তু এনে পুরা এসবি সিন্ডিকেটটা জড়িত কিন্তু মূল দোষ এস বি ফে তাকে জানানোর পরও সে কিভাবে ক্লিয়ারেন্স দিল আর ক্লিয়ারেন্স দেওয়ার আগে ডিজিএফআই এনএসআই কে জিজ্ঞেস করে কি আছে ইমিগ্রেশনের মেন কন্ট্রোল তো এস বিসি ফের সে কেন উপদেষ্টাদের জানাইল না ক্লিয়ারেন্স নিল না কেন পুলিশ চিফকে জানাইল না সে কেন পুলিশ সুপার কিশোরগঞ্জের চিঠি অনুযায়ী ইমিগ্রেশন সফটওয়্যারে ইনপুট হলো না নামটা সে কেন এখনো মনিরুলের লোকজনকে রেখে দিচ্ছে মনিরুলের খাস চামচা জঙ্গি নাটকের মূল হতাগুলা বেশিরভাগই এখন এসবিতে এই যে মাহফুজা লিজা জঙ্গি ন্যারেটিভে রিসার্চ করতো প্রফেসর ইমতিয়াজের সাথে এডিশনাল ডিআইজি হাসানুল জাহিদ পুলিশ হেডকোয়ার্টার্স এর এনআইসি থেকে জঙ্গি ডাটক সাজাইতো এই যে এসপি আশিকুর জঙ্গির নাম কইরা অপারেশনে মানুষ খুন করতো তো এই এডিশনাল ডিআইজি এসবি আশিকুর রহমান পলাশ মনিরুল্লাহ ভাড়াটক শুনি সোয়ার্টে ট্রেনিং নিছে বেশিরভাগ খুন এই করতো গোলাম রসুল দু হাজার পর্যন্ত বিএনপি লেস পেন্সারি করেছে হাজার সাতের মাইনাস কাজ করিছে। পরে 2009 হাজার পর আওয়ামী সরকার খুব ভালো পদ না দিলেও তার চাকরি যায়নি এবং স্টাফ কলেজে তাকে রেখা দিছিল কাজ করলো এসবি এসবি যাইতে দিল এসবি সিপ যাইতে দিল আর সেই হিসেবে তো কিশোরগঞ্জের এসপি নির্দোষ তার শাস্তি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই হইতেছে তার শাস্তি দেওয়ার নমুনা এই গোলাম রসুল যখন পুলিশ স্টাফ কলেজে ছিল মুজিব কর্নার বানাইছিল উদ্বোধন করছিল আসাদুজ্জামান খানকা মাল গোলাম রসুল দুই সাল থেকে অতিরিক্ত ডিআইজি পদোন্নতি নিয়ে ঢাকায় চাকরি করে বিপ্লব এবং আইজি ঢাকা শহীদুলের বিশ্বস্ত এবং 2007 সালে ছিল দুই পুলিশ সাত অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হয় বর্তমানে স্বরাষ্ট্র উপদেশটাকে পটায় পোস্ট বাগায় নিছে এবং তার বাড়ি হইতেছে মুন্সীগঞ্জ এগারোতম একানব্বই সালে জয়েন করে প্রত্যেকটা পুলিশ অফিসে মুজিব কর্নার বানানোর আইডিয়া এই মালের তাহলে কারা কারা এই কাজে যুক্ত ছিল সবই তো দেখলেন জাহি সাহেব এইবার আসেন ফাইনালি বলি হামিদের ঘটনা একটা জিনিস ভালো হয়েছে কি হয়েছে জানেন হামিদ যাচ্ছিল নতুন ফ্রেশ আওয়ামী লীগ তার নেতৃত্বে কিভাবে হবে তার মিটিং করতে সে ফিরে আসতো আওয়ামী লীগ কেমনে পুনর্গঠন করা হবে তার ইন্ডিয়ান নিয়ে ইন্ডিয়ানদের সাথে মিটিং করতে যাচ্ছিল এবং হাসিনের সাথেও মিটিং করতে যাচ্ছিল এখন আর ফিরবে না ডরে তার মানে হাসিনা বাদে বিশুদ্ধ আওয়ামী লীগ প্ল্যান অঙ্কুরে বিনষ্ট ভালোই হয়েছে জোকার হামিদ পলায় নাই তারে পালাইতে দেওয়া হয়েছে এটা শুধু প্রশাসনিক ব্যর্থতা না এইটা একটা সুপরিকল্পিত এলিট ক্রাইম আমরা কে কোথায় কিভাবে তাদের ফ্রি পাস দিছে কোথায় কোর্ট ক্লিয়ারেন্স দিছে সব খুঁজে বের করেছি নাম দিছি প্রমাণ সহ দেখাইছি কিন্তু এর আগে একটা জিনিস পরিষ্কার করে বলি আমরা যে সরকারে শর্তহীন সাপোর্ট দিছিলাম সেই সরকার আমাদের পিঠে যেন ছুরি না মারে মারলে কলে কোনো মাপ নাই আমরা মনে করতেছি আপনারা ছুরি মারার চেষ্টা করতেছে আপনার উপদেষ্টা হয়েছেন জনগণের রক্ত ঘামার ত্যাগের বিনিময়ে আমরা খাই নাই ঘুমাই নাই মরতে বসছি আর আপনারা হোটেল আর হেলিকপ্টারের চড়ে উপদেশ বিলাইতেছেন লজ্জা করে না রাজনীতি বুঝেন না পাবলিকের মুখ দেখেন না মাঠ চেনেন না তবুও ভাবেন এই রাষ্ট্র আপনারা চালাইবেন এইটা রাষ্ট্র চালানো সরকার চালানো বলে না এটা হইতেছে সুশীল আপনারা বসে বসে নাটক দেখতেছেন জোকার দিল আপনারা তাকায় রইলেন। কারণ আপনারা সব সেফ গেম খেলতে চান বিপ্লব চান না সান হচ্ছে কান ফটানো ক্রেডিট সান মাস্টার মাইন্ড হইতে নায়ক হইতে ক্রেডিট নিতে এখন এই সরকার যদি জনগণের হয় তাহলে প্রশ্ন একটাই হাসিনার প্রধান নির্বাচন কমিশনারদের গ্রেপ্তার করতে পারেন না কেন করেন না কেন রাজনীতি করে দেখান হ্যাডম দেখান কোনটা রাজনীতি আমরা বারবার বলছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন শুনেন নাই এখন জনগণ বলবে এদের বাদ দেন না সব ঘাট ধরে নামাই দিব হামিদ পলাইছে ভালো হইছে কিন্তু যেইগুলো আছে সেগুলো একটা একটা করে ধরতে হবে নাইলে আপনাদের ধরবো কোয়া দিলাম কারণ বিপ্লব এখনো জিন্দা আছে ইনকিলাব জিন্দাবাদ